আসতেছি, একজনের পর একজন আসতেই থাকে, আর ভাল লাগে না। আম্মু তুমি
হ আসলাম।
ভালোই করছো।
কেমন আছো আপু?
এই তো ভালো আছি, তুই ভালো আছো?
এই তো ভালো আছি।
শোন, শীত আইসা আবার শীত চলে যাইতাছে, তোরা তো আর দাওয়াত দিবি না, এর জন্য আমি নিজেই আসলাম। শীতের পিঠা খাবো, শীতের রস খাবো, মানে খেজুরের রস আমার অনেক ফেভারিট। খাইয়া মাইয়া তারপর কিন্তু যাবো।
তুমিও তো নিয়ে আসতে পারতে বানায়া, সবসময় তো আমার বাসায় বানাই।
এটা কোনো কথা কইলি? মাইয়ার বাসায় আসছি, মাইয়ার জামাই এটা নিয়ে আসবো, তুই বানাবি আমি খাবো।
সমস্যা নেই, খাইও।
আপু আমিও কিন্তু থাকবো এক মাস।
তুই এক মাস থাকবি মানে তো জামাইকো
আমার জামাই
সিলেটে গেছে
অফিসের কামে।
কবে আসবে?
এক মাস পরে।
এক মাস পর।
ও আচ্ছা থাক, সমস্যা নেই।
শোন, কে আসছে দেখ তো,
দুলাভাই আসছে।
না তো দুলাভাই এত তাড়াতাড়ি তো দেখতেছি, বসো তোমরা।
দেখ না এখানে কথা না বললে। আচ্ছা
আসতেছি। আসসালামু আলাইকুম আব্বু, ভালো আছেন?
ঠিক আছে ঠিক আছে, ভালো আছি।
আপনি এই শীতের ভিতরে একা একা আমারে ফোন দিলেই তো হইতো, আমি গাড়ি পাঠাই দিতাম।
না আমার না ওই গাড়ি টাড়িতে চললে না মানে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, এই রিক্সায় করে আসছি, তারপরে মাঝখানে রাস্তা আবার ভাঙা, ওইখান থেকে হাঁটতে হাঁটতে চলে আইছি, খুব ভালো লাগছে।
আচ্ছা আব্বু বসেন।
আচ্ছা ঠিক আছে।
আম্মু ভিতরে চলো।
না, এতক্ষণ ভালোই লাগতেছিল, এখন আর ভালো লাগতেছে না। ভিতরে যাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আদিক্ষেতা, তুই এনারে গিরে বসাইতি?
গ্যারেজে বসাব মানে? তোমার মাথা ঠিক আছে? আচ্ছা তুমি ভিতরে চলো।
আমি কি লেগে ভিতরে যাবো? বাইরে একটা উঠতো ঝামেলা, ঘরের ভিতরে ঢুকাইছিস।
আচ্ছা তোমার যাওয়া লাগবে না, তুমি এখানে থেকো। আব্বা চলেন, আপনারা গেস্ট রুমে নিয়ে যাই।
এই কি কইলি, কইলি যাবি?
গেস্ট রুমে?
উনি যদি গেস্ট রুমে থাকে আমরা কই থাকবো? চান্দার দেশে? কি আমার কথাবার্তা বলছ? আমি তোর মা, আমি আসছি, ওইদিকে তোর কোনো খেয়ালই নাই। ওনারা নিয়ে আদিক্ষেতা শুরু করে দিছ। উনি কি হয়? উনি তো শ্বশুর, ভিক্ষুক, ভিখারি, শয়তান একটা শ্বশুর।
আম্মু মুখ সামলায় কথা বলো না, উনি কিন্তু আমার শ্বশুর।
আম্মু দেখছো তুমি এই ফকিন্নি কাঙ্গালের জন্য যে তোমার মুখে তকতকি করতেছে?
কি রে, তুই আমার মুখে তর্ক করস, আমার মুখে মুখে কথা বলস এই ফকিরের জন্য? কি পরে আসছে, কেমন দেখা যায় একদম। হ্যাঁ, আমাদের কি কোনো মান সম্মান নাই?
আম্মু উনি তো,
তুই যে আমার পাশে ওনাকে বসাইলি, তুই একটাবার ভাবস নাই তোর মা কোন সোসাইটির মানুষ আর উনি কোন জায়গার? হ্যাঁ, এর জন্য আমি তোদের বাসায় আসতে চাই না।
ওরে আল্লাহ আম্মু,
আমি যখনই আসি দেখি তখন উনি আসি, আমি যখনই আসি, এই আপনি কি গণক কেমন নাক টানে, ছি ছি ছি।
আম্মু উনি তো গ্রামের সহজ সরল মানুষ, এইভাবে চলাফেরা করতে পছন্দ করে। ওনারা তো ওনার ছেলে টাকা পয়সা দেয়। আমি
না কি না, তুই মানুষ হইলি না, তোর মানুষ বানাইতে পারলাম না আমি। তোর বিয়ে দিছি ঠিকই, কিন্তু তুই মানুষের মতো মানুষ হলি না, আমার মতো হইতে পারলি না। আমি যে কোন লেভেলের তুই এটা বুঝলি না।
আম্মু তোমরা তো সব সময় আসো, আর আমার শ্বশুর বছরে দুই একবার আসে। চলো ভিতরে।
আম্মু তুমি দেখছো আমরা বলো সবসময় আসি।
কি
আমরা আমার খোটা দিছে।
কি করলি আকি তুই এটা? আমরা সব সময় আসি, গত মাসে দুইবার আসছি, এই মাসে কবার আসছি, দুইবার আসছি। তুই আমাদের খোটা দিলি, কদিন মধ্যে খাওয়ার খোটাও দিবি।
না থাক,
তবু সে যদি এখন থাকি, যদি পিঠা খাই, খাওয়ার পর তো যাওয়ার দুদিন পরে যদি পিঠার খোটা দিবি, তোমরা পিঠা খাইছো, তোমরা এইটা করছো, তোমরা ওইটা করছো। বাবা রে বাবা, তোরে আমি পেটে লইছি, তোরে আমি জন্ম দিছি। এটা ভাবলে না নিজের নিজে থাপ্পড় মারি।
না থাকা যাইবো না আম্মু, চলো না যাই।
কি ভালো লাগছে? এই আপনি কি গাছের মধ্যে খান?
আম্মু ভিতরে চলো তো।
তোর শ্বশুরে দেখলেই আমার গার মধ্যে এরকম কথা।
তোমার যাওয়া লাগবো না, তোমরা এখানে বসো। আব্বা আপনি ভিতরে চলেন।
আব্বা ভিতরে যাবে মানে? কেমন কথা কস তুই? হ্যাঁ, এই আপনার কি কোনো কাণ্ড জ্ঞান নাই?
ভাই কর
দুদিন পর ফুলার বাড়ি চলে আসে, ধরে বসাস না রে, ধরে বসাবি তোর জন্য না দিতে পারে।
আমার,
আর কি এরকম হলে কিন্তু আমি চলে যাব, বলে দিলাম তোরে।
চলো আমরা যাই।
আচ্ছা যাও গো।
কি
মানে আমার কোনো মূল্যই নাই, আমি যে একটা মানুষ তোদের বাসায় আসছি, জামাই যদি এই কথা শোনে তুই আমারে অপমান করছস, জামাই তো তোর পিছে দিব।
তোরে দুলাভাই আস্থা রাখবো না আপা, আমগুলোকে এমন করতাছিস।
আপনি ভিতরে চলেন তো, এখন তো মনে হয় তো খাওয়া দাওয়া করেন নাই।
না, ওই এক কাপ চা খাইছিলাম আর একটা শুকনা টোস্ট বিস্কুট খাইছিলাম।
ওইগুলাই তো খাইবেন, শুকনো টক বিস্কুটই তো খাইবেন, আমাদের মতো তো আপনারা বড় লোক না যে এই।
এই তুই কিছু কস না?
আব্বা চলেন ভিতরে চলো। ভিতরে গিয়ে রান্না বান্না বসাই, তোমরা আসছো, আমার শ্বশুর আসছে, একসাথে রান্না বান্না করি, আসো।
বৌমা, এই একটা চাদর অথবা কম্বল দাও, আমার খুব ঠান্ডা লাগতেছে।
আচ্ছা আব্বু আপনি বসেন, আমি দিতেছি। আসো না।
হ্যাঁ চাদর দেবো আপনার, একটা কাজ করো, কমফোর্টার দিক, ওইটা গায়ে দিয়ে বসেন। শীত করে বুইরা খাটাস, বুইরা খাটাস করে কেমন, 13 চুট্টার করে 12 চুট্টা।
আব্বা এই যে কম্বল, আপনি কি এখানে বসবেন না ভিতরে যাবেন?
এইখানেই বসি।
আম্মু তাড়াতাড়ি আসো।
দিন দিন একা শ্বশুরের মধ্যে আদিক্ষেতা বাইরেই যেতে আছে। সার কি করে এই বুইরা, কেমন করে, কমফোর্টার গায়ে দেবে কমফোর্টার।
কি শক্তি,
এই না টুপি ধরেন, টুপি কিছু দেখি না, কি দিব পাইছি। এই ধরেন, এর থেকে ভালো জিনিস আর আপনার জন্য পাইলাম না। এই যে এমনি থাকেন, আয় ধর চল আইছে।
এটাই ঠিক আছে, চলো।
কম্পিউটার গায়ে দেবে কম্পিউটার, কম্পিউটার বাপের জীবনে চোখে দেখছেন? হ্যাঁ বাল ফালাইতে আইছে গেরাম দেখে নেই।
কই শুনছো? একটু পানি দাও। বুঝলাম না এইটা কি? হ্যাঁ, পাপুসদা ডেকে রাখছে।
আব্বা তুমি
হ্যাঁ,
এই কার্পেটের নিচে কেন? কার্পেট কেন তোমার শরীরে?
সে কখন আইছি আমি, অনেকক্ষণ হয়েছে।
কখন আইছো তুমি?
আবার পরে বৌমা কত সুন্দর ব্যবহার করলো, ভালো ব্যবহার করলো। বললাম যে আমার অনেক শীত করতেছে, একটা মোটা কম্বল নাকি কম্পিউটার কয়, ওইটা রাইনা দিছিল। কম্পিউটারটা ওই তোর শাশুড়ি টাইনা টাইনা লয়ে গেছে, নিয়ে এটা দিয়ে গেছে আমার।
কম্পিউটার না, কমফোর্ট, কম্পিউটার।
ও কমফোর্ট, আচ্ছা কইছে কম্পিউটার, আমার এটা দিয়া গেছিল, ওইটা কাইরা কইরা শাশুড়ি নিচে গা, কত ধাক্কা ধুক্কা মেরে গেল। এটার মধ্যে এত ভালো কে রে বাপ,
এটা তো আব্বা, এটা পাপোশ হিসাবে ইউজ করা হয়। এই কার্পেটটা পাপোশ হিসাবে ইউজ করা হয়।
এটা
ওই যে আমাকে মাটির ঘরে, ঘরে ঢোকার আগে সালা বিছায় রাখো না, সালাদা ঢোকার আগে পা মুছি না, তুমি সবসময় দেখাইছো না এনে পা মুছবি, পা মুচ্চা মুচ্চা ঢুকবি, তাইলে বাইরের মেলা ঘরে ঢুকবো না।
সালাদ। হ্যাঁ হ্যাঁ,
এইটা ওই কাজে ব্যবহার করে।
এটার নাম পাউপুস।
হ্যাঁ, পা পোষ না, এটা পা পোষ। আবার এটারে তুমি কার্পেটও কইতে পারো, ছোটখাটো একটা। আচ্ছা আব্বা, খাইছো?
হুম, না বোমা কইছে খাওন দিব, রান্তাছে গরম গরম, ঠান্ডা খাইলে আপনি অসুস্থ হয়ে যাবেন,
খাইছো? এখনো তোমার খাবার দেয় নাই?
কইছে গরম গরম দিব। খাবার নিয়ে আইতে নিছিল, তো শাশুড়ি আবার টাইনে লেগে গেছে।
আমি দেখতেছি।
আমি জায়গা দেশে জায়গা, দেশে জায়গা।
হ্যাঁ, কি লিগা?
এই যে এখানে থাকলে এই যে পাউপুস গায়ে দিয়া ঘুমাই দেবো,
এই পা পোষটা তোমার গায়ে ঘুমাইতে হইব না।
তাইলে
এই বাড়ির সবচেয়ে দামি কম্বলটা দেয়া তুমি ঘুমাইবা, সবচেয়ে দামি খাটে ঘুমাইবা, সবচেয়ে ভিআইপি রুমে তুমি ঘুমাইবা।
ওই যে কত সুন্দর আরাম লাগছিল, কম্পিউটারটা দিছিল, কম্পিউটারটা লয়ে গেছে,
ঠিক আছে, দেখাইতেছি, নিয়ে গেছে গা। ওইটার চাইতো দামি কম্পিউটার গাইডা তুমি ঘুমাইবা।
কম্পিউটার গায়ে দিয়া ঘুমায় মানুষ।
হ্যাঁ, ওই কম্পিউটার গাইডা তুমি ঘুমাইবা।
আচ্ছা দিলাম জায়গা দেশে,
দেশে যাইবা না, এইখানে থাকবা।
এখানে থাকলে তো শাশুড়ি সহ্য করতে পারে না আমার, কারণ ফকিরনি গরিব ছোট লোক,
শোনো, আচ্ছা মনে করো আমরা গরিব ফকিন্নি ছোট লোক, ওই গরিব ফকিন্নি ছোট লোকের বাড়িতে এসে ঘন ঘন তারা বেড়ায়।
আর মাইয়ের বাড়ি।
এক জিবলাক একটা এত বড়, এক আবার গোস্ত পোলাও না হইলে এক আবার জিবলা মনে করো এমনি আটকে আহে।
আচ্ছা তুই বিয়ার আগে দেওয়াস নাই, এই বেটি যে বাজারে দোকানদারি করতো,
আব্বা মেয়েটা খুব ভালো, মেয়েটা খুব ভালো, কিন্তু এই বেডিটা খুব খারাপ।
অনেক অনেক ভালো।
এখন তুমি আব্বা তোমার কাজ কি জানো? তুমি চুপচাপ থাকবা, কোনো টু শব্দ করবা না।
আচ্ছা আচ্ছা
এখানে যেই নাটক সিনেমা হইব এটা মনে করবা বিনা টিকিটে তুমি দেখবা, ঠিক আছে?
আচ্ছা,
তুমি যে ঢাকায় এসো না টাকা খরচ করে দেখবা তোমার টাকাটা উসুল হয়ে যাবে।
হ্যাঁ টাকাটা ফেরত দিব আবার।
হ্যাঁ, মনে করো ফেরত পেয়ে যাবে বাবা।
আচ্ছা ঠিক আছে।
ওই যে ছোটবেলায় আমাকে নিয়ে বাইস্কোপ দেখাইছো না, এই বাইস্কোপ দেখা মন আব্বা এমন কিছু করবো আব্বা, তোমার পয়সা হজম হয়ে যাবো, খেল খতম হয়ে যাবো। মুনিয়া, এই মুনিয়া,
তো তুমি?
এনে বসো, এই জায়গায় বসতে বলছি।
মাটি তো অনেক ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডাতেই বসবা, বসো এনে বসো। তুমি আমার কি হও?
তোমার ওয়াইফ?
আমার ওয়াইফ। আমার কি তুমি ভালোবাসো?
হ্যাঁ।
আচ্ছা, তোমারে কি আমি ভালোবাসার কোনো কমতি দিছি?
না তো।
আচ্ছা, তুমি একটা জিনিস চিন্তা করে বলো তো, তুমি আমার কাছে আসার পরে এমন কোন শখ করছো আমি পূরণ করি নাই? দেখো তো দিয়ে একটা হাতে গইনা।
এমন কোনো ইচ্ছা তো তুমি অপূর্ণ রাখো না।
আচ্ছা, তাইলে আমার চাওয়া পাওয়াগুলো কেন তোমার কাছে অপূর্ণতা থাকে? তুমি পূরণ করো না।
কই তুমি আমার কাছে কি চাইলা?
আমি কিন্তু তোমার কাছে সরাসরি কিছু চাই না। আমি কি চাই জানো? আমার মা নাই, গ্রামে আমার ছোট ভাই থাকে, আমার বোন থাকে, ওদের বিয়ে হইছে, ওদের সংসার আছে।
হুম।
ওরা তারপরও আব্বার সেবা যত্ন করে। আব্বা গ্রামে ভালো লাগে, ঢাকায় থাকে না, আমি জোরাজোরি করি না আমার আব্বার উপরে। তাহলে আমার আব্বা বছরে দুই একবার আসবে, তারপর কেন আমার আব্বারে তুমি অবহেলা করো? আমি কি তোমার কাছে এটুকু আমি আশা করতে পারি না তুমি আমার আব্বার সেবা করবা, যত্ন করবা, আমার আব্বা যখন যেটা চাই সেটা দিবা?
কই
আমি আশা করতে পারি না তোমার কাছ থেকে?
আমি তো আব্বুর বললাম ভিতরের রুমে যাই, তো উনি যাবেন, উনি এখানেই বসবো, কম্বল দিয়ে গেলাম। আমি তো রান্না বসাইছি ভিতরে।
আচ্ছা, আমার আব্বা এখানে বসতে চাইছে, আমি মাইনা নিছি বসছে। আমার আব্বারে কম্বল দিয়ে গেছো, সে কম্বলটা কোথায়? কোথায় সেই কম্বলটা? আমি একটু দেখতে চাই যে আমার আব্বার শরীরে তুমি কম্বলটা জড়াই দিছো, কত দামি কম্বল আর কত সুন্দর কম্বলটা, আমি এটা একটু দেখতে চাই।
কেন আমাদের যে রুমে কম্পিউটারটা ওইটাই তো দিয়ে গেছি আব্বুরে।
আচ্ছা, আমি যে কম্পিউটারটা ইউজ করি সেটা দিয়ে গেছো, তো কোথায় সেই কম্পিউটারটা?
এখন তো আব্বুই বলতে পারবে। আমি তো দিয়া রান্না করার জন্য চলে গেছি ভিতরে।
আব্বু তো নিজেও বলতে পারতেছে না, শুধু আব্বু এখানে বসে বসে ঝিমাইতেছে।
কেন?
কেন? এটা কি? তুমি যেটার উপরে বসছো এটা কি?
ম্যাট্রিক্স।
ম্যাট্রিক্স বলে, ওই ম্যাট্রিক্স বলে, তারপরে পাপোশ বলে, হ্যাঁ, ওই তারপর কার্পেট বলে।
হুম।
আমার আব্বা তার নিজের বাড়িতে আইসা এই কার্পেট হ্যাঁ, এই যে কার্পেট, কার্পেটটা কেন গায়ে দেয়া আমার আব্বার? তাহলে কমফোর্টারটা এই কমফোর্টারটা কি কার্পেট হয়ে গেছে, পাপোশ হয়ে গেছে?
কি বলতাছো?
আমি কি বলি তুমি বুঝো না? হ্যাঁ, আমি কিন্তু খুব কষ্ট পাইছি তোমার কাছ থেকে এটা।
এটা তো পাকের ঘরের সামনে বিছানো ছিল।
হ্যাঁ, রান্নাঘরের সামনে এটা বিছাইছো, যাইতে আসতে পা মুছো, আমার আব্বারে আর কত অপমান করবা তোমরা?
তোমার মাথা ঠিক আছে? আমি আব্বুর অপমান করব?
আমি না তোমার কাছ থেকে অন্তত এটা আশা করি নাই। আমার আব্বার দেখাশোনা অন্তত তুমি করবা। আমি পৃথিবীর যে প্রান্তে থাকি তোমার প্রতি আমার একটা বিশ্বাস আছে যে তুমি আমার আব্বাকে কখনো ছোট করবা না, খাটো করবা না, তুমি আমার আব্বার দেখাশোনা খুব ভালোভাবে করবা, তোমার প্রতি এই বিশ্বাস ছিল। কিন্তু আজকের পর থেকে, এখন থেকে তোমার প্রতি আমার সম্পূর্ণ বিশ্বাস উঠে গেছে।
তুমি আব্বুরে জিজ্ঞাসা করো না আমি কখনো উনি আসলে ওনার যত্নের ত্রুটি রাখছি কিনা।
আমি কোনোদিন তোমার গায়ে হাত তুলি নাই। আমার খুব ইচ্ছা করতেছে, আমার শরীর কামড়াইতেছে যে তোমার একটা থাপ্পড় মারতে পারলে আমার রাগটা একটু কমতো। তোমার আম্মা এই বাসায় আসছে কেন? আমার কাছ থেকে অনুমতি নিছে তোমার আম্মা?
কখনো তো অনুমতি নেওয়ার প্রয়োজন মনে।
অবশ্যই অনুমতি নেওয়ার প্রয়োজন আছে। তোমার আম্মা যখনই আসে এই বাড়িতে বিভিন্ন সময় বিভিন্ন এই সংসারের বিষয়াদি নিয়ে একটা ভেজাল লাগায় যায় সংসারের ভিতরে। আমি তাও কিছু মনে করি না, তাও কিছু মনে করি না। কিন্তু লাস্ট বার তোমার আম্মার আমি বলে দিছি যে আমার বাসায় যদি আসেন আমার কাছ থেকে একটু পারমিশন নিয়ে আসেন, কারণ আপনি আসার আগেই আমার সংসারে যেই জিনিসটা আপনি ভেজাল করবেন ওই জিনিসগুলো আমি একটু সরায় রাখবো। তুমি কমফোর্টার দিয়ে গেছো, আর তোমার আম্মা রান্নাঘরের সামনে থেকে পাপোশটাই না আমার আব্বার শরীরের উপরে বিছাই দিয়ে গেছে। C C C C C আকি, আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি। 3-4 ঘন্টা আমার আব্বা এখানে বসে রয়েছে, একটা বার তুমি ফুসকি দিলা না, একটা বার দেখতে আসলো না। একটা মুরব্বী মানুষ, ওনার পানি লাগবে না, চা লাগবে না, ওনার শরীর অসুস্থ হয়ে গেছে, মানুষটি একটু তাকায়, রান্নাঘরে এত ব্যস্ত থাকে। হ্যাঁ, তুমি সেই কাজগুলাই করছো আমার আব্বার সাথে। শোনো, আমি তোমাকে কিচ্ছু বলতে চাই না। বিবেক, মানুষের যে বিবেক, বিবেক হয়েছে কি জানো, এই পৃথিবীর সবচেয়ে বড় আদালত। তুমি তোমার মায়ের বিচার করবা তোমার আদালতে দাঁড়াইয়া। আমি মনে করো তুমি একটা আদালত, তোমার ওই আদালতের কাছে আমি বিচার দিলাম আমার বাবার সাথে অন্যায় হওয়ার জন্য। তুমি এখন কি বিচার করবা না করবা তোমার ব্যক্তিগত ব্যাপার। আমি দেখতে চাই তুমি আমাকে কতটুকু ভালোবাসো, আমার বাবাকে কতটুকু ভালোবাসো, আমার ফ্যামিলিটাকে কতটুকু ভালোবাসো, আমার এই সংসারটাকে কতটুকু ভালোবাসো। আমি শুধু এটাই দেখতে চাই, আর কিচ্ছু দেখতে চাই না।
আম্মু, আম্মু,
আগে কি সুন্দর একটু ঘুমাইছিলাম এই শীতের ভিতরে কম্বল পেয়েছে, কি জোল আর মরা। আমি এখন এই যে সরেন নাই
এইখানে বসো,
কোনখানে?
নিচে।
সর শীত লাগে তোর
এইখানে বসতে বলছি,
নিচে বমু কি লেগা? ও জামাই বাবা ভালো আছো?
বসো।
জামাই জামাই
এইখানে বসো,
না না নিচে বমু উপরেই বসি ক।
শীত না?
এখানে বস,
আরে সরেন না সরেন,
না
বসো।
এই শাড়ি ধরে টান দিস না খুললে দিব ক।
তুইও বস,
ও মা গো কি
আপু অনেক শীত।
বসতে বলছি, বস।
ঠান্ডা,
দেখছো আম্মু কত শীতেই করতে
তুই বস।
আমার এমনিও কোমর ব্যথা, ডাক্তার কাছে।
দাও এটা ছাড়ো,
না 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 এটা নিস না, এটা নিস না, আরে এটা নিস না, এটা নিস না, আও এটা তোর তোর।
এটা কে কিনে দিছে?
ও বাবা এটা নিলি কেন? কবি ক।
তুই বস।
কেমন করতেছো আপু?
ওরে বাবা রে কি শীত রে।
এই জায়গায় বসতে বলছি,
ওরে
আপু নিচে অনেক শীত
আমি বলছি না
ও এটা আমার লুঙ্গি।
না? তোর শ্বশুর যে উপরে বসা।
ব।
ওরে মা গো এত ঠান্ডা কে? কি
আমি যে তোমাদের সামনে আমার শ্বশুরের গায়ে কম্বল দিয়েছি, কম্বল কোথায়?
কি
কমফোর্টার
ও
কার গায়ে দিছস?
আমার শ্বশুরকে।
তো শরীরে জিজ্ঞেস, আমার জিজ্ঞেস কেন?
আমি চলে যাওয়ার পরে তুমি আর ও ছিলে এখানে, কি করছো?
আমিও চলে গেছি তারপরে রুমে।
আমিও তো
সত্যি কথা বলো,
তো শ্বশুরে জিজ্ঞেস না গো, আমি কেমনে কমু?
আমি তোমারে জিজ্ঞাসা করছি
কই রে জানি না তুমি।
আল্লাহ জানে।
এতক্ষণ কি শরীরে দিয়ে ঘুমাইছো?
ও কমফোর্টার তো শ্বশুর ওই আরেকটা বিছানার উপরে যেটা ছিল ওইটাই
কোনটা?
হ্যাঁ
ঠান্ডা লাগে রুবে।
আমার সব কমফোর্টার আলমারিতে তালা মারা, দুইটা নিচে ছিল।
ও ও মনে হয় নিয়ে দিছে তোর শ্বশুরেরটা, তোর শ্বশুর মনে হয় কইছে যে হলো গা লাগবো না, না রে?
হ্যাঁ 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 লাগবো না তোর শ্বশুর কিছু আমার লাগবো না, আমার গরম শ্বশুর মনে গরম লাগে তো এই লেগে দিয়ে দিছে। এই
হ্যাঁ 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 ওইটাই দিয়ে ঘুমাইলাম, গরম অনেক কম আছে। ওইটা কোন জায়গাতে কিনছিস রে?
হ্যাঁ হ্যাঁ
আমি একটা কিনে নিয়ে যাবো।
তারপর খাইতে বসার আগে যে তোমারে বললাম আমার শ্বশুরকে ডাক দিয়ে নিয়ে আসো, তুমি কি বলছিলা?
আল্লাহ কইছিলি তুই ডাক দিতে? দেখছিস আমার একটু মনে, আমি তো সব খাইয়া লাইছি।
তুমি আমার কি? আমি তো তোমার খাবার ওনার খাবার আলাদা করে থুয়ে দিছি।
ও ওইটা ওনার খাবার আছিল, আমি মনে করছি যে ওই যে আমার ওইটা খাওয়া হইলে ওইটা খাইতাম,
আমার খিদা লাগছিল এই লেগে আমিও খাই লাইছি, দুজনে খাইছি।
দুজনে মিলে দিলে খাইয়া লাইছি।
তোমার সমস্যা কি?
না কোনো সমস্যা নাই।
তুমি কি চাও আমি সুখে শান্তিতে না থাকি?
না সুখের সাথে থাকবে মানে সুখ যেন তোর ঘরতে ওগুলাই পড়ে নাকি কয় না, অমনি হোক।
ওটা আমরা খারাপ চামু কো।
তাহলে তুমি আমার শ্বশুরের সাথে খারাপ ব্যবহার কেন করছো?
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা। তোর শ্বশুরের সাথে আমি খারাপ ব্যবহার করছি?
এই মেট্রিক্স কোথায় ছিল?
কোথায় ছিল রে
পাকের ঘরের সামনে। ওনারে কে দিয়ে গেছে এটা গায়ে দেওয়ার জন্য?
জানি না।
এটা তুমি ছাড়া অন্য কারো কাম হইতে পারে না, কারণ তুমি আমার মা, তোমারে আমার চেয়ে ভালো কেউ চিনে না। এইসব শয়তান্না বুদ্ধি তোমার মাথায় আছে।
না না আপু তুমি ভুল ভাবতেছো।
চাপ,
আর আম্মু যে তোরে তার কোয়ালিটি বানাই ফেলছে না,
দেখা কি তুই কিন্তু অপমান করতেছিস, আমাকে এক্ষুনি চলে যাবো।
আমি তো তোমার আমার বাসা আর এক মিনিট রাখবো না।
এত বড় অপমান।
রাতের 12
আইছিলাম মাইয়ের জামাইয়ের বাড়ি ভালো মন্দ একটু খাইতে, পিঠা খাইতে। শীতকাল আইছে, একটু ভাপা পিঠা, চিতই পিঠা, দুধ চিতই, মানে ওই যে কত কিছু পিঠা আছে মানুষ খায়, হ্যাঁ এই খাইতে আইছিলাম।
তাহলে তারপর ওই যে পাটে সাপটা
ওই সব খাবার তোমার কপালেতে উঠে গেছে। যার ছেলের বাড়ি সেই ভালো মন্দ দুই বেলা খাইতে পারে না, আর তুমি এসে পিঠাগুলি খেতে না।
খুশি হয়েছেন? খুশি খুশি হয়েছেন?
আম্মু
আমার বয়ে বয়ে ঘুমান, কোনো কাম কাজ নাই, আইসে ঝগড়া লাগাইতে সংসারটার ভিতরে। খুশি হয়েছেন?
হুম
আম্মু চুপ করো। তুমি কি চাও তোমাদের জামাই আমার তালাক দেখ?
কে তালাক দিব কে?
ওর ঘরে কয়টা মাথা, ওর ঘরে কয়টা মাথা, খালি তালাক কোক।
মাথা একটাই, তোমার সংসার খাইছো খাইছো না আমার সংসার খাওয়ার লেগে পড়েছো। দুদিন পর পরে ওরে গিয়া যাও, ওর সংসার তিলিক বাজি লাগাও, লাগায় লাগাও শ্বশুর শাশুড়ির গর্তে বের করছো।
আর শ্বশুরটা ভালো ছিল না, চরিত্রহীন না রে।
তাহলে
সবাই খালি চরিত্র, তুমি একলাই বালা।
ওর দিকে যেন কেমনে তাকায়।
তোমার মাইয়ের চোখেও সমস্যা আছে।
তোর চোখে সমস্যা আছে, তোর মনেও সমস্যা, তোর মাথায় সমস্যা।
হ্যাঁ ঠিক ঠিক।
ওইসে আমার সব জায়গায় সমস্যা। আমি একটা কথা বলে দিছি, যেদিন ভালো হইতে পারবা ওদিন তোমরা দুজন আমার বাসায় পাড়া দিবা। এর আগে আমার বাড়ির তীর সীমানা দিয়ে তোমাকে ছায়াও না দিই, এখন বেরিয়ে যাবা।
আমু দেখছো,
কি কইলি?
এখন আমার বাসা থেকে তোমরা বেরিয়ে যাবা।
না অপমানটা না করলেও পারতি, বুঝলি?
বেরো।
ভালো মতো কইলি আমরা যাইতাম। এইসব এই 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 বেটার কারণে, এই বেটার কারণে। হ্যাঁ আমার মাই এমন ছিল না, আমি তো জন্ম দিছি, আমি জানি।
আম্মু গায়ে দিবা না, বেরো যাও।
আমি যাইতাছি, ঠিক আছে? জীবনে মা বললে আমার পরিচয় দিবি না। জামাই তোমারও চিহ্ন রাখলাম, মুখটা মেললা না, ঠিক আছে? আর অনেক সময় আম্মা আম্মা কই একাল হইয়ে পড়ো। আর কিছু বললাম, আয়।
মনে রাখিস বোন, এমন করছো।
আম্মা দাঁড়াও দাঁড়াও, বাইরে তো অনেক ঠান্ডা, রাত অনেক হয়েছে, এইটা শরীরে দিয়া যাও, গরম লাগবে।
কি হইছে? হ্যাঁ হ্যাঁ কি এটা? আমি গাইতে এটা ছি ছি ছি।
আমার শ্বশুরে যখন তুমি পড়াইতে পারছো, আমিও তোমারে
আচ্ছা আমু,
কি গন্ধ বিশ্রী।
পড়াইতে পারবো।
আচ্ছা আমু, বাইরে তো অনেক শীত, নালে এটাই চলো।
নাও যাও।
এটা পরে যাবো?
হ্যাঁ চলো, বাইরে অনেক শীত তো, ঠান্ডা অনেক।
ঠিক কথাই কইছিস, অনেক ঠান্ডা।
কিন্তু বোন তুই মনে রাখিস এমন করছিস।
তুই একটা কাম কর, তুই সামনে সামনে হাত, যেন কেউ যেন না দেখে। যা যা।
হ্যাঁ নালে তো
হ্যাঁ হ্যাঁ, মাংস মাংস।
ওই যে কে দেখবো কে না দেখবো ওটা বাইরে গিয়ে দেখো,
আর তুই আমার আম্মা ডাকিস, আমি মনে করবো আমার একটাই মেয়ে, আমি একটাই জন্ম দিছি, তুই মাইয়ের নামে কলঙ্ক, ঠিক আছে?
ওটা নিয়ে থেকো,
আর বুইরা খাটাস, তোমার দেখালাম রাস্তা বেরিয়ে বেরোনে, তখন দেখো কি করি।
যাও।
আর তোমার কারণে এই যে এইটার পড়া লাগতেছে, যেখানে আমি কম্পিউটার গায়ে দিয়ে শুয়ে থাকবো, খাতার নিচে বই আমি চিতই পিঠা ভাবি দেখামু, সেখানে আমার এখন গায়ে লাগছে বের বের করে দিতেছে।
ওইগুলা ওইগুলা তুমি নিজের ইচ্ছা।
খুশি হয়েছে বুড়ে, মুখ দেখলে কোনো কথা বেরায় না, কোনো কথা বেরায় না ওটার।
কথা বাইরে কেমনে, আমার মুখের মতো কলাটা দিয়া রাখছে।
স্যার আমারে, স্যার আমি যাইতাছি, আমি ভালোভাবেই যাইতাছি, আমি খালি এই ব্যানারের লগে কটা কথা কই যাইতে চাই।
বেরো তো মা, বেরো, রাতটা অনেক হয়েছে।
আর আম্মু চলো তো,
হ্যাঁ দেখালাম আমি, দেখালাম আমি কোন বাক্সন ভাইয়া। স্যার আমার লগে কথাও কয় না।
বুইড়ার ঘরে বুইড়া।
আব্বা আপনি না আমার মাফ করে দেন। দেখেন আমি যদি জানতাম আমার আম্মা আপনার সাথে এরকম খারাপ ব্যবহার করতো, আমি তখনই আমার আম্মার বাসা থেকে বের করে দিতাম, কখনোই আমার বাসায় আসতে দিতাম না আপনি আসলে। আবার বিশ্বাস করেন আমি বুঝতে পারিনি আমার আম্মা যে আপনার সাথে এমন ব্যবহারটা করবে।
থাক
আমার আম্মা কিন্তু আমার আপন না, আপনি আমার আপন। আজকে আপনার কারণে আমি আমার এই সংসারটা পাইছি। যদি আজকে আপনি আপনার ছেলের জন্ম না দিতেন তাহলে তো আমি এই সংসারটা পাইতাম না, বলেন।
থাক, সব বাবা মা একরকম হয় না, তুমি কিছু মনে করো না, আমি কিচ্ছু মনে করি নাই। আল্লাহ তোমার বাঁচায় রাখুক, ভালো থাকো।
আচ্ছা আব্বু আপনি ভিতরে চলুন,
যাও তুমি যাও, আব্বার জন্য খাবার দাবার রেডি করো টেবিলে, আব্বারে নিয়ে আমি আসতেছি, যাও।
তুমি আসো ফ্রেশ হয় না।
আচ্ছা আমি আসতেছি, যাও যাও। আব্বা তোমার যে কইছিলাম তোমার বায়োস্কোপ দেখাম, দেখছো বায়োস্কোপ?
হ্যাঁ, টাকা তো দিয়ে গেল না।
এই টাকা আমি তোমার দিব, এখন কি তুমি যে ভাড়া দাইছো, তুমি মনে করো যে বাড়ির থেকে ভাড়া দা বায়োস্কোপ দেখছো না? বায়োস্কোপটা দেখে মজা পাইছো আব্বা? আমি কিন্তু মজা পাইছি আব্বা অনেক এই বায়োস্কোপ। এটা হচ্ছে কি আব্বা, এই জীবন সম্মত বায়োস্কোপ আব্বা।
না, একটা মানুষ এরকম হেনস্থা করা ঠিক না।
আব্বা আমি চাইছিলাম কি আব্বা জানো, ওরে কমু তোর মার একটু জুতাটা বাড়ি দে, কিন্তু আব্বা তুমি এনে বসা দেখে আব্বা এত জঘন্য কাজটা করতাম না।
না, কুকুর মানুষটা কামড়ায়, মানুষ কি গিয়ে কুকুরের কামড় দেয়?
আব্বা কুকুরের কামড় দেয় না আব্বা, কুকুরের পায়ে পাশায় মনে করো দাম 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 করে বাড়ি দিলে ঠিক হয়ে যায় কুকুরের, ভবিষ্যৎ আর মানুষের কামড় দেয় না কুকুররা।
এগুলি ভালো না বাবা।
আচ্ছা চলো, কোনটা ভালো কোনটা মন্দ পরে দেব না।